আর কারো ইজ্জত মারিয়া কবরে মাথা দিও না। 3 নম্বরে লাম, লামের অর্থ লিল্লাহ। লিল্লাহ মানে আল্লাহর জন্য। লিল্লাহ আল্লাহর জন্য, নামাজ হবে আল্লাহর জন্য, রোজা হবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য, হজ হবে আল্লাহর জন্য, বিবাহ আল্লাহর জন্য, সন্তান হবে আল্লাহর জন্য, ক্ষেত খামার আল্লাহর জন্য, খাওয়া দাওয়া আল্লাহর জন্য, ঘুম নিদ্রা আল্লাহর জন্য, রাজনীতিটা হবে আল্লাহর জন্য, বন্দার জন্য, নিজের স্বার্থের জন্য, ধনী হওয়ার জন্য না। রাজনীতি করতে হবে আল্লাহকে পাওয়ার জন্য। কথা ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর জন্য যারা করে তার নাম মুসলমান, আর আল্লাহর জন্য যারা দুনিয়াদারি করে না তার নাম বেঈমান। কথা বোঝাচ্ছি কিনা?